আখিরাত হইল কি চিরস্থায়ী এবং শ্রেষ্ঠ জিন্দেগি, ওটা হইল কি মুমিনের লাগে প্রকৃত জিন্দেগি। আমরা রে পরীক্ষা কিতা দিয়েছি যে আমরা আমরা একটা মন আল্লাহ দান করছে। মানুষের ভিতরে লুকায়িত তিনটা জিনিস আছে, একটা হইল কি তার রূহ। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওমা উতীতুল ইলমা ইল্লা কালিলা। এই রূহ আল্লাহর পক্ষ থেকে আইছে, রুহে অন্য কোনো জিনিস চিনে না, আল্লাহর বন্দেগি আল্লাহর গোলামি ছাড়া। ফোকা সুবহানাল্লাহ। এর মধ্যে আরেকটা নিয়ামত আছে আমরার ভিতরে, কলব আছে। এটা তফসির থেকে আমি কই, আর মানুষের ভিতরে তিনটা জিনিস আছে, তিনটা পৃথক জিনিস। একটা হইল তার রূহ, একটা হইল তার কল্ব, একটা হইল কি তার নফস। এর মধ্যে কল্বটা হইল কি মধ্যবর্তী। রুহে মানুষের বালার দিকে টানতে থাকে, অন্তর যেহেতু রাজধানী, এই রাজধানীরে রুহে চায় তার খাবুত নিত, আর নফসে চায় তার খাবুত আনত। ও এক টানাটানি, ওটার নাম হইল জীবন সংগ্রাম, আলো আদারের খেলা। আমরা মনে করি আইল টেলাটালির নাম জীবন সংগ্রাম, কামরা কামড়ির নাম জীবন সংগ্রাম না। জীবন সংগ্রাম হইল কি যে নিজের লগে আশুদ্দুল জেহাদে জেহাদুল হাওয়া, নিজের খাইশ বা নিজের যে খাওয়াইশে নফসানিয়ত যেটা আছে এটার বিরুদ্ধে জেহাদ করাটা হইল প্রকৃত জেহাদ। নফসে মানুষরে বুড়াইয়ের দিকে টানব, আর রুহে মানুষরে তার অন্তরটারে বালাইয়ের দিকে টানতে থাকবে। এর লাগিয়া কল বা অন্তর যেটা আছে, আমরা অনেক সময় এটারে দিল হই। এই অন্তরের তিন হালত লেখছে। সব মানুষের অন্তরের মাঝে তিন হালতের কোনো এক হালত অবস্থান করতেছে। এক কলবর নাম হইল কলবে হাই বা কলবে সাহিহ, কলবে সালিম। এটা হইল কি জিন্দা অন্তর, হোকা সুবহানাল্লাহ, জিন্দা অন্তর। আর একটা হইল কলবে মরিদ, অসুস্থ অন্তর। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, বেমারি অন্তর। আর একটা অন্তর হইল গিয়া কলবে মাইয়িত, যে অন্তরটা মরি গেছে। মানুষ জিতা কিন্তু তার অন্তর মরি গেছে। এটা হওয়া সম্ভব না, সম্ভব নয়। মানুষ জিন্দা কিন্তু তার অন্তর মরি গেছে। আমরা কই রু মরি গেছে, না রু মরছে না, অন্তর মরি গেছে। অন্তরের তিনটা হালত, বেমারি অন্তর, মরা অন্তর, জিতা অন্তর।
এই অন্তর জিতার মরা কোন সময় হয় এটাও লেখছেন যে অন্তর জিতানি না মরি গেছে এটা আপনি কিভাবে বুঝতা? এটা বোঝালে কোনো পীর সাহেবের কাছে যাইতানি না কোনো মুফতি সাহেবের কাছে গিয়া ফতোয়া নিতা? বলতেন না, এটার ব্যারোমিটার আপনারে দিয়া দেওয়া হয়ে গেছে, আপনি নিজে বুঝিতে পারবো আপনার রুহ জিন্দা আছেন না মুর্দা আছে। তিন আলামত জিন্দা রুহ। এক আলামত হইল গিয়া আর জুহদু ফিদ দুনিয়া, যখন কোনো মানুষ আছে দুনিয়ার কিন্তু দুনিয়া তার অন্তরে হামাইছে না, দুনিয়া বিমুখতা তার অন্তর সৃষ্টি হয়ে গেছে, কামাই করে, রোজগার করে, মুআমালাত করে, সামাজিকতা করে, কিন্তু দুনিয়ার মোহ মায়া তার ভিতরে হামাইছে না। হুব্বুল জাহে ওয়াল মাল এগুলা তারে আসর করতে পারছে না। এই মানুষের বুঝিলতে পারবো যে তার দিল দিয়ে আল্লাহ জিন্দা রাখি দিস. সুবহানাল্লাহ হইতা নেই। আর একটা আলামত হইল গিয়া যখন আল্লাহর জিকির কোনো মানুষের আনন্দিত করব, ফরাহত সৃষ্টি করব। আজান শুনলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ফরমাইতা যে ফাররিহনা ইয়া বিলাল, বিলাল তুমি আজান দাও, এই আজান আজান না, এই আজানে আমরা অন্তরে প্রশান্ত করে দিব, শান্তি করে দিব, উৎফুল্ল করব। যদি কোনো আবাদত বন্দেগীত দেখা যায় যে আপনার মন উৎফুল্ল হইস, ও যে রমজান শরীফ আর কতর যে কত মাথাত বাড়ি পড়ে গেছে, রমজান একটা বড় কষ্টর জিনিসের সামনে পড়ছে, এটা একটা আলামত হইল গিয়ে আপনার রূহ, আপনার কলব কি হয়ে গেছে মরি যার, মরার পথে। যখন আল্লাহর জিকির বা আল্লাহর বন্দেগীর যখন আপনার দিলর লজ্জত আইব, শখ জক ফয়দা হইব, তখন আপনি বুঝতে পারবা যে আপনার দিল রূহ জিন্দা হয়ে গেছে, কলব জিন্দা হয়ে গেছে। তিন নম্বর আলামত হইল গিয়া যখন কোনো নেক সহবত গেলে আপনি আরাম পাইবা। সাহবতে সালেহ তুরা সালেহ কুনদ, সাহবতে তালেহ তুরা তালেহ কুনদ। যখন কোনো সৎসঙ্গে গেলে আপনার মন উৎফুল্লিত হইব, তখন বুঝিয়ে নিতে কি পারবা যে আপনার দিল জিন্দা আছে। সুবহানাল্লাহ। তিনটা আলামত। এর লাগি হাদিস শরীফ ও মুহাদ্দিস হুজুরে কইসলা যে সথুর মাদ্রাসার সমস্ত সিলেটের বড় বড় মুহাদ্দিসিন সকল উপস্থিত আসলা, সাবগুলার একটা কেরামত হয়েছিল। এক তিন দিন আমার কাছে এটা তাই বর্ণনা করছে হযরত মুহাদ্দিস হুজুর, আরে মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহি।
তো সব আলিমুলামার মাঝে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে জয়লুন শব্দ লইয়া, জিম আইন লাম জয়লুন শব্দ। তিরমিজি শরীফের এক হাদিস ও আল্লাহ নবীর বাণীর মধ্যে এই শব্দটা আছে। এগুর অর্থ কিতা আলিমুল আসুন বুঝবা, এটার অর্থ নিয়ে তাদের মাঝে ইখতিলাফ হইবে। মুহাদ্দিস হুজুরে গফ করছেন, যত লগাত আছিল সামনে সব লগাত আনি জমানি হয়েছে, সব সরা ফেলানো হয়েছে, কিন্তু এগুর সঠিক সমাধান পৌঁছা সম্ভব হয়েছে। পরক্ষণে সিদ্ধান্ত নিলে যে কিছুক্ষণের মধ্যে সাফ তুলা তসিব আনবা, সাফ তুলা এটা সমাধান দিবা। মুহাদ্দিসে এখন আমি একটু ডরাই গেলাম যে সাহেব ইয়া তিরমিজি শরীফের ই হাদিসের ই বাক্যটার কিতা সমাধান দিতা পারবা কিনা, চিন্তার বিষয় আছেন না আছেন না। হঠাৎ থরিয়ে দেখা গেল নৌকাইয়া তামসে সাফ তুলা রেখে আগুইয়া আনছেন, সাফ সুজা ইয়া হাদিসের দর্শক ক্লাস হইয়া হামাই গেছে। আমাইয়া তিরমিজি শরীফ তাই পড়াইন বুখারী শরীফ, কিন্তু তাই তিরমিজি শরীফের কিতাব বার করি ও হাদিস বার করি ও শব্দ বার করছে। বার করি কইলা যে আপনারা অনেক আলিমকল আছেন জৈলুন শব্দ লইয়া বিতর্ক একতলাফের মাঝে আছেন, এগুলোর সঠিক অর্থ জানেননি আপনারা। সাহেব আপনি কইবার লাগে আমরা আমরা এটা ইন্তজার করি, অপেক্ষা করি। কইলে এটার অর্থ হইল গোবরের ফুক। গোবরে একটা ফুক থাকে না, বড় বড় ফুক, ও ফুকের কথা রসুল্লাহ ফরমাইছে। আমি মুহাদ্দিস হুজুরে জিগাইলাম যে আল্লাহর নবী অত ফুক থইয়া গুফরের ফুকের কথা কেনে কইলা? হুজুরে কইলা যে আল্লাহর নবী উদাহরণ দিয়েছেন যে কিছু মানুষ আছে যারা অন্তর বিগড়ে গেছে, এরারে বালা মহফিল নিয়া বুয়াইলে তারা অ্যালার্জি উঠি যায়, চুলকানি উঠি যায়, মাথাত মাইগ্রেন I হয়, প্রেশার ধরিলায়, এরা এই বালা মজলিসটারে সহ্য করতে পারে না। আবার এরারে কোনো নাচ গানের মজলিস নিয়া দিলে ঠিকই তারা আবার উৎফুল্ল হয়ে যায়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ও উদাহরণ দিছেন যে গোবরের ফুল যদি গোবর দিয়ে কোনো মানুষের সরাইলায় তে মারা যাইব কিছু সময় মাঝে, তারা বাঁচাইতে হইলে আবার কিছু গোবর নিয়ে তার উপরে রাখি দিলে কিছু সময় মাঝে আবার জিতে হয়েছে। তো মানুষের রূহ এমন এক জিনিস, মানুষের অন্তর এমন এক বিষয় যে বিষয়ে মানুষের পরিচালিত করে। আল্লাহ ইন্না ফিল জাসাদে মুদগাতুন ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। আল্লাহ নবী ফরমাইছেন যে নিশ্চয় মানুষের ভিতরে একটা গোশতর টুকরা আছে। সুবহানাল্লাহ। এগুলো যখন ফাঁসি দিয়ে যায় মানুষের ফাঁসি বানাইলায়। ওই যা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, যখন এটা নেক হয়ে যায়, তখন এই মানুষের নেক বানাইলে। সুবহানাল্লাহ। এই অন্তর বিগড়ি গেলে কোনো বালা জিনিস মানুষের চোখত বালা লাগে না, এটা তারে আইস্তাইশের মাঝে ফেলাই দেয়। কালকে এক মহফিল আমার পরামর্শ লইছিল যে মহফিল থাকতো নি, থাকলে কিলা থাকতো। আমি বললাম মহফিল যদি জমাইতে হইতে কোনো বেদাতি কোনো করে দাওয়াত করিয়া নিলেও সান খোপালিয়ে ঘুরে লাখ লাখ মানুষ হইবা। ওয়াজর মহফিল নসিহতর মহফিলও মানুষ কম হই, কেন ওদের নসিহত শুনলে ওখানে দিয়ে হামাইব, ওখানে দিয়ে শয়তানে বার করে দিলে। নসিহতর মাঝে হেদায়ত আছে নি না আছে না? আছে নি না আছে না? এটা মানুষের সহ্য করতে পারে না। তাল গাছ আমার আস্তা দিন ফুলতলী মাসার জলসা হইব, কিন্তু আমি আমার লেখানো তাম নাউজুবিল্লাহ জানে। এর লাগি আমরা সমস্যা হইল কি যে আমরা আউল বাউল ফাউল কোনো গু আনিয়া দি ওয়াজ করাইতে আমার বাবা কইতা যে কইতা যে ইয়ো মানুষে কইন যে আলুর আলু তরকারির তরকারি, নাচ দেখা হয়ে যাব, গান দেখা হয়ে যাব, আর ওয়াজ শোনা হয়ে যাব, তিনোটা একলগ হয়ে যাব। গতকাল আমি কই আইছি ওই যে মানুষ যদি আনতে হয় তাহলে সাড় লড়াই সৃষ্টি করো, হতা একটা আনো আনিয়া ফেলাও, তাইলে মানুষ হইবা। কথা ঠিক না এটা? মানুষের অন্তর মরার কয়টা আলামত? জিতা হওয়ার তিনটা আলামত। ঠিক মানুষের অন্তর মরছে কি না এটা বুঝবারও তিনটা আলামত। এই আলামত জানবার লাগে কোনো ডায়াগনস্টিকের প্রয়োজন নাই, ডাক্তারখানাত যাওয়ার কোনো দরকার নাই, ফতোয়ার কোনো দরকার নাই, নিজে নিজের বুঝিলতে পারবা যে আমি কোন অবস্থাতে আছি। জিন্দার তিনটা আলামত জ্বালা আছে, মুর্দারও তিনটা আলামত আছে। এক নম্বর আলামত হইল গিয়া যদি কোনো মানুষের ফরাইজ ওয়াজিবাত যদি ছুটি যায়, নমাজ ফৌত হয়ে গেছে, তিলাওয়াত বাকি রয়ে গেছে, ওজাইব বাকি রয়ে গেছে, নওয়াফিল বাকি রয়ে গেছে, বাকি রোয়াটা তার মুর্দা দিলের পরিচয় নাই। বাকি এটা ফৌত হওয়ার পরে যদি তার দিলের মাঝে কোনো রেখাপাত সৃষ্টি না হয়, আনচান সৃষ্টি না হয়, আফসোস না হয়, তাইলে হে নিজে বুঝিতে পারবো যে তার রূহ মরে গেছে বা মরার পথ গেছে। রোজা ছুটি গেছে, নমাজ ছুটি গেছে, অ্যাক্সিডেন্টলি তো ছুটতে পারে না নি। আমার মাত বোঝা যায় না, আমার গলা ভাঙ্গি গেছে।
মাশাআল্লাহ।
দুই নম্বর হইল যখন কোনো গুনার খাম হইব, যখন কোনো পদস্খলন ঘটি দিছে, যে কোনো মানুষের ফাও ফিসলি দিতে পারে। কুল্লুকুম মুজনিবুন কুল্লুকুম খাত্তাউন, ও খায়রুল খাত্তাউনা আত-তাওয়াবুন। আল্লাহ নবী ফরমাইছেন যে সব হইলা গিয়া গুনাহগার, কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ গুনাহগার হইল যে গুনাহ করি আল্লাহর কাছে তওবা করি। অন্য হাদিসও আল্লাহ নবী ফরমাইন যে ইস্তেগফার বেশি বেশি করি পড়ব, কিয়ামতের দিন তারা সবচেয়ে নিরাপদ দেখা যায়। সবচেয়ে নিশ্চিন্ত মানুষ কিয়ামতের দিন ও মানুষ হইব যে দুনিয়াত বেশি বেশি ইস্তেগফার করছে, আল্লাহর কাছে গুনার মাফি চাইছে। তওবা আর ইস্তেগফারের মাঝে বেশ কম আছে। আচ্ছা সাহেব কইলা হইতা না নিজে রোজ কমপক্ষে একশো বার ইস্তেগফার করি পড়ুক, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।